আসসালামু আলাইকুম। আমি আজকে কাপ নুডলসের ওয়ান টাইম কাপগুলো দিয়ে একটা জিনিস বানাবো। যেটাই বানাচ্ছি ওটা ফুল ভিডিওটা দেখেন, তো দেখতে দেখতে বুঝে যাবেন যে আমি কি বানাচ্ছি। তো এটার জন্য আমার ফার্স্টে এটাকে ছিদ্র করে নিতে হবে। আমি এটাকে চুলাতে ই গরম করে তারপর এটাকে ছিদ্র করে নিয়েছি। আপনারা এইভাবেই করে নেবেন। আমার ওই ভিডিওটা নিতে মনে ছিল না, তা আমি নেই নেই। এরপর আমি এই দুটাকে জয়েন করে নেব। তো আমি ফার্স্টে গ্লু দিয়ে জয়েন করে নিচ্ছি। আপনাদের কাছে যদি গান গ্লুটা থাকে ওইটা ব্যবহার করবেন। এরপরে এটাকে জয়েন করার পর এখানে ই ডাবল ট্যাপ লাগানো হয়েছে, মানে দুই সাইডে যে ট্যাপটা ব্যবহার করা যায় ওই ট্যাপ, মানে ডাবল সাইড ট্যাপটা আমি লাগিয়ে নিয়েছি। ঠিক এভাবে লাগিয়ে নেবেন, এতে আর কি জিনিসটা শক্ত থাকবে। এখন এটার নিচে তো একটা বেস কোনো একটা কিছু দিতে হবে, সেটার জন্য আমি মূলত বোর্ড নিয়ে নিয়েছি। বোর্ড অনুযায়ী ওইটা কেটেছি, মানে ওইটার মাপ যেরকম ছিল ওইটার থেকে জাস্ট হাফ ইঞ্চি একটু বাড়িয়ে নিছি। আর আমার আমার যে বোর্ডটা ছিল ওইটা কিছুটা পাতলা ছিল। আপনারা যদি একটা ভারী বোর্ড নেন তাহলে একটাতেই হবে। আমার বোর্ডটা যেহেতু পাতলা ছিল তো আমি দুইটা বোর্ডকে নিয়ে মাঝে জয়েন দিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে যেভাবে মাপটা দিয়েছি ঠিক ওইভাবে এটাতে এটা লাগিয়ে নেব। আপনারা ঠিক টাইট করে লাগিয়ে দেবেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন গ্লু গান লাগাতে। আমার কাছে গ্লু গান ছিল না, তো আমি এটাই দিয়েই করছি। এরপর আমি বিভিন্ন সাইজের পেপার ছিঁড়ে নিয়েছি। এরপর যা করছি তা হলো এটাকে এটার জন্য গ্লু গ্লু রেডি করতেছি। গ্লু মূলত আমি এটাকে পানি আর গ্লু ব্যবহার করে এটা একটা টেক্সচার বানিয়েছি। এখন যেটা ওই যে ডাবল ট্যাপগুলি আমি লাগাইছিলাম ওগুলি আমি ট্যাপগুলি সরাই ফেলতেছি। এরপরে এখানে যে যেভাবে আমি লাগাচ্ছি ঠিক এভাবে এটা আমি ফুল একটা লেয়ার কমপ্লিট করব। একটা লেয়ার ফুল কমপ্লিট করার পরে এই যে দেখেন এটা পুরাটা আমি একটা লেয়ার দিয়ে কেটে নিয়েছি। আমার তো মনে হচ্ছে একটা লেয়ার দেওয়ার কারণে জিনিসটা ফিনিশিংটা সুন্দর আসছে না। তো আপনারা চেষ্টা করবেন দুইটা, তিনটা, চারটা যতটা লেয়ার দিতে পারেন তত পোক্ত হবে। আমি মূলত দুইটা লেয়ার দিয়েছি এখানে, আপনারা যদি চান এর চেয়ে বেশিও দিতে পারেন। এরপর আমি এটাতে যে সিমেন্ট দিয়ে কোটিংটা কমপ্লিট করব। তো সিমেন্টটা আমি ফার্স্টে যেহেতু আমি এটার ভিতরে ডালবো, তাই এই জন্য আমি এই সিমেন্টের মধ্যে পানিটা পরিমাণটা বেশি নিয়েছি। আপনারাও ফার্স্টে এটা লিকুইডটা একটু বেশি করবেন। করার পরে এটাকে আগে মাঝে ডালতে হবে, না ডাললে তো নিচে বেসটা শক্ত হবে না। এরপর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট এটা পুরাটা জায়গায় যাতে বসে সুন্দরভাবে এভাবে চেষ্টা করবেন। আমি পাঁচ পুরা মাছ পর্যন্ত এটাকে কভার করেছি। প্লাস আমার তো মনে হচ্ছে যে না, এটা ওয়েটটা এত বেশি হয়নি, তো আমি আরও কিছু সিমেন্ট এটার মধ্যে ঢেলেছি যাতে এটার ওজনটা একটু বাড়তি হয়। এরপর আমি উপরে কোটিংটা করব। এটার টেক্সচারটা কি হবে, এটার টেক্সচারটা পুরাটা একটু একদম লিকুইড করবে না, একটু ঠিক থাকতে হবে। যেমনটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিছুটা ঠিক রেখেছি। এরপর আমি এটাকে পুরাটা এটা সুন্দরভাবে এভাবে দিয়ে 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 এটা পুরো।